বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই বাংলাদেশের সংকটকালীন মুহূর্তে এই ভয়াবহ পরিস্থিতিতে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। জাতীয় ঐক্য মানে হচ্ছে যে সরকার বিরোধীরা যারা রয়েছেন তারা যে দলের যে মতেরই হোক না কেন তাদের সকলকে সরকার উচ্ছেদের এক দফা দাবিতে জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য তিনি ডাক দিয়েছেন। আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে যত রাজনৈতিক দল আছে যারা আসলে নিজেদেরকে জনগণের পক্ষের শক্তি বলে মনে করেন, গণতন্ত্রের পক্ষের শক্তি বলে মনে করেন, তাদের রাজনৈতিক দায়িত্ব হচ্ছে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই যে এক দফা দাবি, সেই এক দফা দাবি বাস্তবায়নের দিকে এগিয়ে যাওয়া। এছাড়া এই মুহূর্তে আসলে আমার মনে হয় না জনগণের এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের কোনো পথ আছে, কোনো সম্ভাবনা আছে। ছাত্র জনতার উপরে এই সরকার যেভাবে গুলি চালালো, ছাত্রদেরকে গণহত্যা করলো, এই গণহত্যা পৃথিবীর ইতিহাসেই সম্ভবত বিরল। এত শত শত ছাত্রদেরকে হত্যা করতে পারে যে সরকার, সেই সরকার যদি ক্ষমতায় টিকে থাকে তাহলে সেটা একটা জাতির জন্য আসলে কলঙ্কজনক অধ্যায়। এই কলঙ্কজনক অধ্যায় কোনোভাবেই তো বইতে দেওয়া যায় না। বিশেষ করে এই যে শত শত ছাত্রদেরকে হত্যা করা হলো, কেন হত্যা করা হলো? তার কারণ হচ্ছে যে তারা একটা নির্দিষ্ট দাবিতে, যেটা যৌক্তিক দাবি, সেটা নিয়ে এখানে আন্দোলন করছিল। এই আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন ছিল, তারপরও সেই আন্দোলনকে সরকার টার্গেট করেছে এখানে তাকে উচ্ছেদের আন্দোলন হিসেবে, এবং সে কারণে এই আন্দোলনকে দমন করার জন্য তিনি সর্বশক্তি এখানে প্রয়োগ করেছেন। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে শত শত ছাত্র জনতাকে তার পুলিশ, বিজিবি, র্যাব গুলি করে মেরে ফেলেছে। এবং সব থেকে আতঙ্কের যে বিষয় সেটা হচ্ছে যে তারা এর পরেও এই ছাত্র জনতাকে ক্রিমিনাল হিসেবে বিবেচনা করে তাদেরকে ধরে ধরে নিয়ে জেলে পুরছে, তাদের নামে বিভিন্ন ধরনের মামলা দিচ্ছে, তাদের উপরে এক ধরনের হামলাও তারা অব্যাহত রেখেছে। বিশেষ করে চিরুনি তল্লাশি, যেটা আমি বলছিলাম, সাঁড়াশি অভিযান, এই অভিযানে সারা দেশের মানুষকে তারা হয়রানি করছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত জায়গায় তারা তাদের এই দমনপীড়ন অব্যাহত রেখেছে। তাহলে যে সরকার এখানে ছাত্র গণহত্যাকারী সরকার, যে সরকার এখানে দখলদার সরকার, সেই সরকারই ক্ষমতায় থেকে এখনো পর্যন্ত এত এত রক্তের উপর দিয়ে, এত এত লাশের উপর দিয়ে তারপরেও তারা এখানে টিকে আছে এবং তারা এখানে গদি টেকানোর জন্য আরও যা যা অপকর্ম করার দরকার সেসব করে যাচ্ছে। এবং তার বিরুদ্ধে যদি আমি আপনি আওয়াজ তুলি, তাহলে সেই কণ্ঠটাকে চেপে ধরার জন্য তারা নানান সরঞ্জাম এখানে রেখেছে, তারা নানান রকম বন্দোবস্ত এখানে করে রেখেছে। কারফিউ এখনো পর্যন্ত উঠানো হয়নি, শিথিল করে দেওয়ার মধ্য দিয়ে তারা এখানে যে এই ষড়যন্ত্রটা করছে, এই ষড়যন্ত্রও কিন্তু আজকে পরিষ্কার। এখানে তিনি স্পষ্ট করে আবার বলেওছেন যে এই যে কে জিয়াউর রহমান, তিনি নাকি হচ্ছে সবসময় আর্মি দিয়ে শাসন করেছেন, মানে তার সরকার হচ্ছে সামরিক সরকার ছিল, সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন। তার মানে হচ্ছে যে ধরে নিচ্ছি যে জিয়াউর রহমান যদি সেটা করেও থাকেন, তাহলে তিনিও সেই পথেই এগোবেন বলে মনস্থির করেছেন এবং সেটা তিনি জাস্টিফাই করার চেষ্টা করছেন। এই শেখ হাসিনার সরকার গণতান্ত্রিক সরকার তো নয়ই, একটি দখলদার সরকার যারা জনগণের বিরুদ্ধে গিয়ে জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং তারা এখন পুরোপুরি একটি আধা সামরিক সরকারে পরিণত হয়েছে। কেবলমাত্রই রাষ্ট্রীয় বাহিনীর উপর ভর করে এই সরকার টিকে আছে এবং এই সরকার টিকে থাকার নানান বন্দোবস্ত করে যাচ্ছে। কাজে এই মুহূর্তে সকল রাজনৈতিক দলগুলোর প্রধান দায়িত্ব হচ্ছে এই ছাত্র গণহত্যাকারী সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং তাকে বিচারের আওতায় নিয়ে আসা। যদি সেটা না করা যায় তাহলে আপনাকে, আমাকে এবং আমাদের জনগণকে তারা যে ভয়াবহতার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে, এটা শেষ হবে না, এটার কোনো সুরাহাও হবে না। যে যুদ্ধ এখানে তারা শুরু করেছে, সেই যুদ্ধ তারা একতরফাভাবে পরিচালনা করে যাচ্ছে এবং একতরফাভাবে তারা জনগণের উপরে দমন পীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে। জনগণ এখানে নিরস্ত্র, জনগণ তার প্রতিরোধ গড়ে তুলেছিল রাষ্ট্রীয় নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে, কিন্তু জনগণ সেই নিপীড়নের বিরুদ্ধে শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হয়েছে কোথায়? অস্ত্রের সামনে। যখন দেখলো যে শত শত মানুষকে তারা মেরে ফেলছে এবং কোনো প্রকার তোয়াক্কা না করেই তারা সমস্ত জনগণকে মেরে ফেলার জন্য পায়তারা করছে, তখন সেখান থেকে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। তবে এটা মনে রাখা দরকার, পিছু হটা মানেই হার মেনে নেওয়া নয়। এই যে সরকারের বিভিন্ন মন্ত্রীরা বলার চেষ্টা করছে যে এখানে আন্দোলনকারীরা ঘাপটি মেরে আছে, তারা সুযোগ পেলেই আবার আন্দোলন করবে এবং তারা হচ্ছে এটা কোনোভাবেই এত সহজে ঠান্ডা হতে দিবে না, পরিস্থিতি এত সহজে তারা কি যেন বলে তারা আর কি শান্তিপূর্ণ হতে দিবে না ইত্যাদি নানান ধরনের কথাবার্তা বলে। আবার ওইদিকে তাদের পররাষ্ট্রমন্ত্রী বলে যে আন্দোলনকারীরা তারা নাকি হচ্ছে মানে এখানে বিভিন্নভাবে উস্কানিমূলক ব্যাপার স্যাপারের দ্বারা অনুপ্রাণিত হচ্ছেন। তারপরে তাদের সড়ক পরিবহন সেতু মন্ত্রী তিনি আবার বলার চেষ্টা করছেন যে এখানে অন্যরা খুন করে তারপরে হচ্ছে সরকারের উপর দায় দিচ্ছে। তাই এখানে প্রশ্ন তো তো রাখাই যায় যে এই পুলিশ, র্যাব যারা এই ছাত্রদেরকে গুলি করে করে হত্যা করলো দিনে দুপুরে সকলের সামনে, এই পুলিশ, এই র্যাব কি সরকারের নয়? এরা কি রাষ্ট্রীয় বাহিনী নয়? যদি এরা খুন করার পরেও অন্য কেউ খুন করছে বলে তারা এখানে প্রচার করার চেষ্টা করে, তাহলে এই সরকারকে তো প্রশ্ন করা দরকার যে এই যে পুলিশরা গুলি করলো তারা কি পোশাক ভাড়া করে নিয়ে এসেছিল? তারা কি সত্যি সত্যি র্যাব পুলিশ নয়? তারা তৃতীয় পক্ষ মানে কারা? এটা সরকারকে তো পরিষ্কার করতে হবে। যদি সরকার এখানে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে সেই দায়ও তো সরকারের এই ক্ষমতায় টিকে থাকার কোনো প্রকার যৌক্তিকতা থাকে না। তারা এখানে নানানভাবে জনগণকে যে দমন পীড়ন করার চেষ্টা করছে এবং চেষ্টা করতে গিয়ে তারা যে কি কি করছে, তারা যে কি কি বলছে, সেটা আজকে জনগণ বেশ ভালোভাবে বুঝতে পারছে। কিন্তু তারা নিজেরা বুঝতে পারছে কিনা সেটা অবশ্য আমার ব্যাপক সন্দেহ আছে। যে পরিমাণ ছাত্রকে তারা এখানে হত্যা করেছে, ছাত্র গণহত্যা চালানোর পরেও তারা অন্যের উপর দোষ দিয়ে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার যে চেষ্টা করছে, যে পায়তারা করছে, সেই পায়তারা কি আদৌ এখানে সফল হবে? এই যে আর্মিদেরকে নামিয়েছে, এই যে বিজিবিদেরকে নামিয়েছে, পুলিশ নামিয়েছে, একটা ভয়ের, একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রেখেছে। কি ভাবছে সরকার যে এই এই করে তারপরে তারা এখানে সারা জীবন ক্ষমতায় টিকে থাকবে? এতটাই কি সহজ? জনগণকে ভয় দেখাতে দেখাতে তারা এমন একটা পর্যায়ে নিয়ে এসেছে যে জনগণ এখন আর ভয় পায় না, এবং জনগণ ভয় পায় না বলেই তারা লাঠি, গুলি, টিয়ার গ্যাস, এমনকি সত্যিকার অর্থেই বুলেটের সামনে বুক পেতে দিতে পিছপা হয়নি। তার মানে এই সরকার নিশ্চয়ই এটা বুঝতে পেরেছে যে তার লড়াইটা কেবলমাত্র জামায়াত শিবির, বিএনপি ইত্যাদির সঙ্গে নয়, তার লড়াইটা এখন এই যে সাধারণ জনগণের সঙ্গে, যাদেরকে তিনি বছরের পর বছর নির্যাতন, নিপীড়ন, দমন করে আসছে, এবং সেই নাঙা ভুখা শ্রমজীবী জনগণ আজকে এই সরকারের বিরুদ্ধে মাঠে দাঁড়িয়েছে। তাদের সর্বশক্তি দিয়ে তারা প্রতিরোধ গড়ে তুলেছিল, কিন্তু তাদেরকে যেভাবে গুলি করে হত্যা করেছে এই সরকার, সেই হত্যার দায়ভার তো এই সরকারকে নিতেই হবে। আন্তর্জাতিক মিডিয়াগুলো নিশ্চয়ই এখানে দেখেছে যে এই সরকার কি পরিমাণ গণহত্যা এখানে চালিয়েছে। সুতরাং আজকে যদি আন্তর্জাতিক মিডিয়া এই মানবাধিকারের প্রশ্নে এই গণতন্ত্রের প্রশ্নে, ন্যায় বিচারের প্রশ্নে যদি তারা চুপ থাকে, যদি তারা কার্যকর কোনো পদক্ষেপ না নেয়, তাহলে জনগণের দায়িত্ব হচ্ছে এই সব ভুজুং ভাজুংধারী এই ইন্টারন্যাশনাল মিডিয়াকেও বয়কট করা। বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে, এই ক্রুশাল মোমেন্টে, এই রকম একটা হত্যাযজ্ঞ পরিচালনা হওয়ার পরেও যদি কেউ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে এই বিষয়টাকে অদেখা করে এবং এই বিষয়টাকে ধামাচাপা দিতে সরকারকে সহযোগিতা করে, তাহলে বুঝতে হবে যে এখানে জনগণের লড়াইটা আরও দীর্ঘ। তবে এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক মিডিয়াগুলো বাংলাদেশের এই পরিস্থিতিকে তারা তুলে ধরেছে এবং বিভিন্ন দেশে এটা নিয়ে প্রটেস্ট হয়েছে। ইন্ডিয়া, তারপরে হচ্ছে লন্ডন সহ বিশ্বের নানান জায়গায় এটা নিয়ে মানুষ কথা বলেছে, দাঁড়িয়েছে। ইভেন কানাডাও এটা নিয়ে তারা রাষ্ট্রীয়ভাবেই এক ধরনের জবাবদিহিতাও চেয়েছে। জাতিসংঘ থেকে জানিয়েছে যে কতজন মানুষকে এই পুলিশ হত্যা করেছে সেটার একটা লিস্ট তাদের চাই। তো সরকার এখনো পর্যন্ত তাদেরকে কোনো লিস্ট দিতে পারেনি। তবে এই লিস্ট তারা দিতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ কত মানুষকে যে তারা হত্যা করেছে, কত মানুষকে গুম করেছে, কত মানুষকে তারা আহত করেছে, সেই বিষয়ে তাদের কাছে আসলে এক্সাক্ট কোনো হিসাব নেই। কিন্তু এই হিসাব তো বেরোবেই। গণহত্যা করে কোনো সরকার গদিতে টিকে থাকবে এটা কখনোই হবে না। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে পদক্ষেপটি নিয়েছেন সেটা রাজনৈতিকভাবে এই মুহূর্তে সব থেকে বড় করণীয়, যেটা আমি আগে বলছিলাম। সুতরাং এই মুহূর্তে সকল বিরোধী দলমতের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই দখলদার সরকারকে হটিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা এবং সেই পরিবেশের দিকে এগিয়ে যেতে সব ধরনের অ্যালার্জিকে সাইডে রেখে এই যে ঐতিহাসিক করণীয় তাদের ঘাড়ের উপর এসে পড়েছে, এই করণীয়কে তাদের বাস্তবে রূপদান করা এবং এই যে ছাত্রদেরকে এখনো পর্যন্ত দমন পীড়ন, নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, সেই নির্যাতন নিপীড়নের একটা অবসান ঘটানো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।